বাগবাজারের সংলগ্ন যে ট্রেন লাইন আছে, দিনে হয়তো হাতে গোনা কয়েকটা ট্রেন যায়। ওই যে ঠিক ধরেছেন, প্রিন্সেপ ঘাটে যাওয়ার লাইনটা। আসে পাসে খুব কোলাহল। দূর থেকে দেখা যায় লাইনের ওপর দিয়ে একটা ছেলে হেঁটে আসছে। পরনে একটা ফুল হাতা শার্ট, একটা আধ ময়লা জিন্সের প্যান্ট, পায়ে একটা সাধারণ জুতো।
আর হ্যাঁ, বলতে ভুলে গেলাম, হাতে একটা এসপ্লানেড থেকে কেনা সস্তার ঘড়ি।
সে হাঁটতে হাঁটতে লাইনের পাশের গলিটা দিয়ে বেরিয়ে যায় বড় রাস্তার দিকে। বাস ধরতে যাবে মনে হয়। রাস্তায় কিছুক্ষণ দাঁড়ানোর পর সে একটা বাস পেল, গিয়ে উঠল বাসটাতে। কোথাও যাচ্ছে হয়তো সে। অর্ণব কলেজ স্ট্রিটে আসে, কোনো বই কেনার আছে মনে হয়। আজ রবিবার, কলেজ স্ট্রিটের অর্ধেক দোকান বন্ধ। তাও যে দু একটা দোকান খোলা, সেগুলির মধ্যে একটিতে এসে দাঁড়ায় অর্ণব। দোকানটার বাইরে সারি সারি রাখা বই, সেগুলির মধ্যে থেকে একটি অবজেক্টিভ অ্যারিথমেটিকের বই নিয়ে সে পাতা উল্টে পাল্টে দেখতে থাকে। অর্ণব বিদ্যাসাগর কলেজের বিএসসি সেকেন্ড ইয়ারের ছাত্র। কিছুক্ষণ দেখে বইটি রেখে দিল সে। বইটির দাম তার সাধ্যের বাইরে। বই রেখে কলেজ স্ট্রিটের পাশের ফাঁকা রাস্তাটা ধরে কলেজ স্কোয়ারে যায়। ভিতরটা আজ বড়ই ফাঁকা, রবিবার বলে খুব একটা ভিড় নেই। ভেতরে গিয়ে কাঁধ থেকে ব্যাগটা খুলে একটা বেঞ্চে বসে অর্ণব। ব্যাগটা পাশে রেখে মাথা নিচু করে, মনের গভীরে একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে। মাথায় হাত দিয়ে কিছু একটা ভাবতে ভাবতেই কিছুটা অপ্রসন্নভাবেই পকেট থেকে মানি ব্যাগটা বার করে।
সেটার দিকে তাকাতেই মুখে লুকিয়ে রাখা বিষণ্ণ ভাবটা যেন খানিকটা বেরিয়ে আসে অর্ণবের। পকেটে শূন্য মানি ব্যাগটাতে মাত্র 20 টাকা পড়ে রয়েছে। যে বইটা সে এক্ষুনি দেখে এলো সেটার দাম ছিল 500 টাকা। আজ 25 তারিখ, মাসের শেষ হতে চলল প্রায়। পকেটে সেরকম পয়সাও নেই। ঘরে রাতের খাবার জুটবে কি জুটবে না সেটাও অর্ণবের জানা নেই। কিছুক্ষণ মুখ উঠিয়ে এদিক ওদিক দেখতে থাকে অর্ণব। আশেপাশের মানুষজনকে দেখতে দেখতে অর্ণব ভাবে কি করবে সে, যে কাজের জন্য এসেছিল সেটা তার সামর্থ্যের বাইরে। এই ভেবে বাইরে এসে সে আবার চলা শুরু করে। চলতে চলতে সে আপন মনে ভ্রান্ত হয়ে পৌঁছায় মেডিকেল কলেজের সামনে। মাতৃমা বিল্ডিংটার সামনে থমকে যায় সে। একাধারে তাকিয়ে সে ভাবতে থাকে, এই মেডিকেল কলেজেই সে তার মাকে শেষবার দেখেছিল। চোখে হালকা জল আসতেই দুহাত মুঠো করে দাঁড়িয়ে থাকে সে। শহর কলকাতার এই ভিড়, দুরন্ত গতিতে ছুটে চলেছে জীবন, কারুর সময় নেই দাঁড়ানোর, কারুর জন্য কারুর ভাববার সময় হয় না, সবাই ব্যস্ত।
জীবন এখানে থেমে থাকে না। গগন ছোঁয়া বহুতলে আকাশ ঢেকে যায় কলকাতার।
গগনচুম্বী তিলোত্তমার বিল্ডিংয়ের মাঝে সূর্য পশ্চিম কোলে অল্প অল্প করে ঢলে পড়তে চলেছে। শহরে কোলাহল বাড়ছে। সকালের কর্মব্যস্ততা ভেদ করে তিলোত্তমা প্রস্তুতি নিচ্ছে নিজের সন্ধ্যা সজ্জার। অর্ণব কাউকে কিচ্ছু বলতে পারে না। এত বড় শহরে বাঁচতে গেলে পকেটে পয়সা লাগে। বুকের ভেতরে যেন এই গভীর চিন্তা নিয়েই সে হারাতে থাকে এই গতির ভিড়ে। এই ভাবতে ভাবতেই সে একটা বাসে ওঠে, নেমে পড়ে গন্তব্যে। বড় রাস্তা দিয়ে পৌঁছায় বাগবাজারের ঘাটের রাস্তায়। আশপাশের দৃশ্য খুব দারুণ। গঙ্গা বক্ষে ভেসে চলেছে তরী, গাছপালা ভরা এই রাস্তায় হালকা রোদ এসে পড়েছে।
এই বাগবাজারের গঙ্গাঘাটটা খুব প্রিয় জায়গা তার। মন মরা লাগলেই চলে আসে সেখানে। কিছুক্ষণ গঙ্গা বক্ষে চক্ষু নিবারণ করে সে। কিছুক্ষণ পর হুঁশ হয়, ঘড়িতে দেখে ঘড়ির কাঁটা প্রায় 5:30টার দিকে এগিয়েছে। এবার বাড়ি যেতে হবে। সে আবার হাঁটা শুরু করে। একটা গলির দূরে আবার দেখা যায় অর্ণবকে। রাস্তার ধারে থাকা একটা আয়নায় শেষ দেখা যায় তাকে। সে এখনো গতিমান, তার ঠিকানা কেউ জানে না।